আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে বর্তমানে অনেক মানুষ খুঁজতেছে, যেটা হচ্ছে বর্তমানে অনেকজনে খোঁজে যে সরাসরি আপনার ওয়ালটা কেটে ফেলবে, এরকম একটা মেশিন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে বর্তমানে আনকমন। এই জিনিসটা অনেকজনে মানুষ আমাদেরকে ভিডিও বা ভিডিও কল দেয়, অনেকজনে বিদেশ থেকে কল দেয়, অনেকজনে যারা বিল্ডিং কন্ট্রাকশনের কাজের সাথে জড়িত আছেন তারা এই মেশিনটা খুঁজতেছেন, যেটা হচ্ছে আপনার একটা ওয়াল একটা বিম করে ফেলছেন, এখন এই বিমটা কিভাবে ভাঙবেন এরকম একটা মেশিন খুঁজতেছেন। তো তাদের জন্য আজকের এই মেশিনটা, যেটা হচ্ছে ডাইরেক্ট ওয়ালটা কেটে নিয়ে আসবে। এই মেশিনটা আপনাদের আজকে এই মেশিনটা সম্পর্কে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে যারা হচ্ছে ওয়ালটা কাটবেন, ওয়ালটা কাটার পরে দেখা গেছে আপনার ধুলাবালি পড়তে পারে, তো এই জন্য এটা পানির লাইনটা দেওয়া আছে। তো এটার সাথে আপনারা এই অ্যাক্সেসরিজ গুলো পাবেন এবং আপনার হচ্ছে একটা মিটারের ফানি যে লাড়াচাড়া যাতে না করে এই জন্য একটা মিটারও দেওয়া থাকবে। তো এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এই দেখেন মেশিনটা, দেখেন মেশিনটা অনেক হেভি, অনেক ইন্ডাস্ট্রিয়াল। এই মেশিনটা আসলে যারা কাজ করবে, এই যে দেখেন এটাও একটা সিস্টেম দেওয়া আছে যে ডাইরেক্ট একেবারে যেভাবে মন চায় এভাবে ওয়ালটা কেটে নিয়ে আসবে। তো এই মেশিনটা আপনারা যদি পাইকারি দামে নিতে চান তাহলে সরাসরি আমাদের জারিফ এন্টারপ্রাইজ থেকে আমাদের জারিফ এন্টারপ্রাইজও যোগাযোগ করবেন, যেটা হচ্ছে আমাদের দোকানের অবস্থান হচ্ছে ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে, যেটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ড। আর আমাদের অন্য কোথাও শাখা নাই, যেটা হচ্ছে একেবারে নবাবপুরে আমাদের অবস্থিত। তো নবাবপুরে আসলে সরাসরি আপনারা যদি চিনতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আপনারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকবো। তো আমি জাস্ট এই মেশিনটা আপনার হচ্ছে এই যে চেনগুলো, এই চেনগুলো আমাদের কাছে এক্সট্রা পাবেন আর এই প্লেটটাও পাবেন। তো এই মেশিনটা আসলে আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি। মেশিনটা সম্পর্কে অনেকজনের আইডিয়া আছে, তারপরে আমি আসলে আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি যে মেশিনটা আসলে কিভাবে চালানো যায়। এই যে দেখেন, এই যে দেখেন আপনার অনেক হেভি মেশিন এটা। এই মেশিনটা আসলে অনেক হেভি। তো এই মেশিনটার সাথে আপনার হচ্ছে এই যে ফানেল লাইনের যে পাইপটা আছে, এই পাইপটাও পাবেন, যেটা হচ্ছে আপনার চোখে যাতে কোনো সমস্যা না হয় বা ধুলাবালি যাতে আপনার শরীরে না পড়ে সেজন্য এই সার্ভিসটা দেওয়া আছে। তো এই মেশিনটা অবশ্যই 3 বছর ফ্রি সার্ভিস পাবেন, যেটা হচ্ছে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমরা পাইকারি দামে দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে আপনারা আমাদের থেকে নিলে আপনার কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। এছাড়া আমাদের কাছে অনেক আইটেম রয়েছে, ড্রিল মেশিন, গ্যান্ডি মেশিন, ডিজিটাল পাল্লা, বিভিন্ন কোয়ালিটি মাল রয়েছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে এই মেশিনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা আসলে এখানে মুভিং করা আছে, যেভাবে মন চায় আপনি মেশিনটা যদি এভাবে মন চায় এভাবে কাটতে পারবেন, এরপরে যদি আপনি খাড়া মন চায় খাড়া কাটতে পারবেন। তো এই যে দেখেন, এই যে এভাবেও কাটতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সেফটি, ঠিক আছে। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।